তো সরকারের বিষয় এটা ওনাদের পার্সে এখন ওনারা ফিরতে চায় কি আগে তো এটা ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে এখন ওনারা যদি ফিরতে চায় তাহলে সেটা বাংলাদেশে যে প্রসিডিউর আছে সেটা ওনারা মেনটেন করবেন গভর্নমেন্ট সেখানে সেটার রেসপন্স কি করে সেটা আমাদেরকে দেখতে হবে তার মানে সেটা যেটা নিয়মতান্ত্রিক পদ্ধতি আছে সেভাবে ওনারা আসতে চাইলে সরকার অনুমতি দিলে ওনারা আসতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আজহারুল ইসলাম আছে ওনার ব্যাপারে আপনাদের আসলে কোনো স্টেটমেন্ট আছে স্টেটমেন্ট তো আমরা ওনাকে চেয়েছিলাম যে পাঁচ তারিখের পরে উনি দ্রুত জামিন পাবেন কিন্তু দুঃখজনক উনি এখনো জামিন পাননি এবং যারা আইন মন্ত্রণালয় আছেন তারা বিভিন্নভাবে আইনের অজুহাত দিচ্ছেন এবং এটাকে লেংদি করতেছেন তা আমি জানি না এটা কেন করতেছেন এক্ষেত্রে আমাদের পক্ষ থেকে দাবি হবে যত দ্রুত সম্ভব ওনাকে মুক্তির ব্যবস্থা করা কারণ আমরা বিগত সময় দেখেছি যে নির্যাতনের শিকার হয়েছেন আমাদের যারা নেতৃবৃন্দ ছিলেন রাজনৈতিকভাবে বেগম খালদা জিয়া তিনিও অনেক নির্যাতনের শিকার হয়েছেন তো ওনার বিষয়টা আমরা দেখেছি যে পাঁচ তারিখেই রাষ্ট্রপতির যে একটা স্টেটমেন্ট তার মধ্যে দিয়ে কিন্তু ওনার জামিনের ব্যবস্থা হয়ে গেছে তো একই কায়দায় তো এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করা যেতে পারে কিন্তু সেটা কেন করছে না এটা সরকার ভালো বলতে পারবে এবং রাজনীতিবিদ যারা আছে তাদেরও এই বিষয়ে বক্তব্য আসা উচিত তবে আমরা চাইবো যে যত দ্রুত সম্ভব ওনার যেন জামিনের ব্যবস্থা করা হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে ছাত্রসেবী কেন আগে ছাত্র সংগ্রহ নির্বাচন চাচ্ছে একটু বলতে আরেকটা হচ্ছে যে মানে জুলাই বিক্রমের পরে সেই পর্যন্ত ছাত্রসবীর উপরে কতগুলো হামলা ঘটনা ঘটছে বা আপনাদের প্রকাশন বাধার ঘটনা ঘটছে আচ্ছা ওকে প্রথম প্রশ্ন করেছেন ছাত্রসহ নির্বাচন আমরা কেন চাচ্ছি এই প্রশ্নটা আমি অনুরোধ করব যে ক্যাম্পাসগুলোতে গিয়ে আপনার সাধারণ শিক্ষার্থীদের গিয়ে প্রশ্নটা করবেন যে কেন তারা আসলে ছাত্রসহ নির্বাচন চায় আর স্বাভাবিকভাবেই তো হচ্ছে একটি গণতন্ত্র চর্চা অথবা ছাত্রদের যে প্রকৃত প্রতিনিধি তাকেই তো বাছাই করা হয় ছাত্রসহ নির্বাচনের মাধ্যমে তো সেটাকে তো বাধা দিয়ে রাখা হয়েছে আঁকিয়ে রাখা হয়েছে মূলত ফ্যাসিবাদ কায়েমের জন্য তো যেহেতু এখন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা বিরাজ করছি আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে ছাত্র নির্বাচন হবে এবং সেখানে সত্যিকার অর্থে মুক্ত বুদ্ধির চর্চা এবং গণতন্ত্রের চর্চা সবার মত প্রকাশের স্বাধীনতা পাশাপাশি হচ্ছে ছাত্রদের প্রকৃত যে প্রতিনিধি সেটা যেন নির্বাচিত হয়ে আসে এবং তার মাধ্যমে ছাত্রদের অধিকার আদায় এবং ছাত্রদের সংশ্লিষ্ট দাবিগুলো আদায় হবে বলে আমরা প্রত্যাশা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার সভাপতি সে নব্য গন্ধ পাচ্ছে আপনিও এরকম কিছু গন্ধ পাচ্ছেন কিনা গন্ধ পাওয়ার বিষয় না বিষয়টা হচ্ছে আসলে সিমটমটা কি দেখছি আমরা পাঁচ তারিখের পরে আমাদের যে রাজনৈতিক উদারতা তৈরি হওয়ার কথা ছিল যে একটা রাজনৈতিক মানসিকতার পরিবর্তন হওয়ার কথা ছিল সেটা তো আমরা দেখছি না সবাই হচ্ছে ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে এত বেশি প্রাধান্য দিচ্ছি তো তাহলে এই যে এতগুলো জীবন আমরা হারালাম এটা তো কি দিতে হবে তবে আমরা আপনাকে খুব দৃঢ়ভাবে বলছি ছাত্র শিবিরের জায়গায় আমরা মানসিক দিক থেকে এবং সকল দিক থেকে খুবই স্ট্রং যে কোনোভাবে আমরা শহীদের রক্তকে বৃথা যেতে দিব না এবং নব্য কোনো শরীর

ছাত্র সংগঠন থেকে আমরা এই স্টেটমেন্ট পেয়েছি আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন নিজের মাধ্যমে প্রথমত আমরা স্টেটমেন্ট দিয়েছি এটা হয়তো আপনার নজরে আসেনি বিস্তারিত আর বি টিম শুধু ছাত্র শিবিরে বি কোনো টিম নেই ছাত্র শিবির একটা টিম আছে তো আমরা সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের যে অধিকার মানুষের চাহিদা সে আমরা কাজ করে যাচ্ছি আর সেখানে আমরা দেখেছি মূলত কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া ছাত্র শিবিরের দায় চাপিয়ে এটা শুধু এই একটি ঘটনা নাই আরো অনেকগুলো ঘটনা বাংলাদেশে ঘটেছে যে আমি নিজে বা অন্যরা নিজেরা নিজেরা একটা ঘটনা ঘটাচ্ছে ছাত্র হিসেবে দায় চাপিয়ে দেওয়া তো এই কালচারটা আসলে খুবই খারাপ এবং আমরা আশা করব যে সবাই দায়িত্বশীলতার ভূমিকা রাখবেন এবং এই জায়গাটা পরিবর্তন করবেন ঘটনার মাধ্যমে ঘটনার সূত্রপাত হয়েছে যে বইতে যে এই মানে গ্রাফিকদের কারণে তা আসলে ওইটাকে আপনার কিভাবে দেখছেন যে এখানে আপনার আপনারা অবশ্যই সেটা দেখেছেন যে এটার যে নেপক্ষে যারা আছে বা এটার সূত্রপাতটা দিয়ে ইচ্ছাকৃত ভাবেই যে করা হয়েছে যে এটা

হচ্ছে যে রাজনৈতিক দলগুলো বা বিশেষ করে ছাত্র সংগঠন গুলো আওয়ামী লীগের বিচার খুব বেশি চাচ্ছে না শুধু নির্বাচন কথা বলছে এবং এখনো বিভিন্ন তাদের দোষটা আছে বিভিন্ন প্রশাসনিক জায়গায় সেগুলো বিচারের দাবিতে কোনো আন্দোলন দেখা যাচ্ছে না ছাত্র সংগঠনগুলো বা রাজনৈতিক দলগুলো এই বিষয়ে আসলে এটি আমি আমার বক্তব্যে বলেছি যে আসলে সবাই ব্যক্তি এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে কিন্তু জাতীয় স্বার্থটাকে দিচ্ছে না এটা অ্যাড করি যে যারা মনে করছে তারা খুব চালাক বাকিরা কেউ কিছু বুঝে না সবাই বোকা কিন্তু যে জেনারেশনটা গড়ে উঠছে যে জেনারেশনটা হাসিনাকে মাত্র ছত্রিশ দিনের একটা আন্দোলনের মধ্যে পালিয়ে যেতে বাধ্য করছে তারা কিন্তু এই কাজগুলোকে খুব চমৎকারভাবে ভাবে অবজার্ভ করে তো তাদের মনস্তাত্ত্বিকতা না বুঝে আন্দোলন করেন রাজনীতিবিদরা তাদের রাজনীতি চালিয়ে যান তাহলে তাদেরকে ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক হওয়া উচিত বলে আমি মনে করব আর গণহত্যার বিচার নিয়ে আমরা শুরু থেকে দাবি জানিয়ে আসছি আমাদের কিছু কর্মসূচি আমরা পালন করেছি সারা দেশে বিভাগীয় পর্যায়ে এবং আমি কথা দিচ্ছি যে আমাদের এই দাবিগুলো আরো জোরদার হবে এবং আমরা মাঠের কর্মসূচি আরো বৃদ্ধি করবে এই বিষয়ে